আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইমরান মেশিনারিজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা চলে আসলাম ঠিক আগের মতো, যেরকম আমরা আগে বিভিন্ন কোয়ালিটির জুতা তৈরি আপনাদেরকে করে দেখাতাম আমাদের ট্রেনিং সেন্টারে, তো এরকম নতুন একটা জুতার কোয়ালিটি নিয়ে। তো আমাদের কাছে কিন্তু আপনারা জুতা বানানোর মেশিন পাবেন, মেশিন, টুলস, ডাইস সব কিছু মিলে কমপ্লিট সেট পাবেন আমাদের কাছে। আর যারা মেশিন নেবেন, কিভাবে কাজ করবেন সব কিছু আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব। এখানে আমাদের যত ধরনের জুতা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু প্রশিক্ষণ পাবেন, প্রশিক্ষণ সম্পূর্ণ ফ্রি। আমাদের কাছে আসলে সরাসরি এসে কাজ শিখে দেখে শুনে নিতে পারবেন, কারণ জুতার মেশিনই কিন্তু মেন বিষয় না, মেন হচ্ছে ট্রেনিং। কারণ মেশিন আপনি কিন্তু যে কোনো জায়গায় পাবেন, কিন্তু প্রশিক্ষণটা প্রপার সব জায়গায় পাবেন না। তো আমাদের কাছ থেকে আপনার নিতে হবে এমন বিষয় না, আগে আমাদের কাছে আসবেন, সরাসরি দেখবেন আমরা কি আইটেমগুলো শিখাচ্ছি, কিভাবে শিখাচ্ছি, ভালো মন্দ বিস্তারিত দেখবেন। যদি মনে হয় আমাদের কাছ থেকে নিলে আপনি বেটার সার্ভিস পাবেন, তখনই আমাদের কাছ থেকে আপনি মেশিনগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের কাছে জুতা তৈরির ফুল সেট আপ মেশিন পাবেন, কাঁচা মাল পাবেন, হাতে কলমে প্রশিক্ষণও পাবেন। অল্প টাকা পুঁজির মধ্যে চাইলে এই জুতার ব্যবসাটি করতে পারেন। তো এখানে আমাদের কাজ চলতেছে লেডিস জুতা, লেডিস সিম্পলের মধ্যে সহজ একটা জুতা, কিন্তু এটার আপারটা কিন্তু অনেক দামি, যার কারণে গেট আপটাও ভালো, টেকসইও ভালোই হয়। এই যে এটা হচ্ছে লেডিস জুতা। তো এরকম লেডিস জুতা, ক্যাঙ্গারু জুতা, পন্স জুতা আমাদের এখানে এই যে যত আইটেম দেখতে পাচ্ছেন এই সব আইটেম আপনারা আমাদের কাছে প্রশিক্ষণ পাবেন, প্লাস কাঁচামাল সহ পেয়ে যাবেন বিভিন্ন কোয়ালিটি। শুধু ক্যাঙ্গারুই না, ক্যাঙ্গারুর মধ্যেও কিন্তু আনকমন অনেক ডিজাইন আছে, যেমন এই যে আছে র্যাক্সিনের আছে, এইদিকে আছে এই যে বেল্টের আছে, স্লাইজের আছে, বেল্টের মধ্যে বিভিন্ন ডিজাইন দেখতে পাচ্ছেন। এরকম আপনারা সব ডিজাইনগুলো লেডিস ডিজাইন, এই সব ডিজাইনগুলো বানাইতে পারবেন। প্লাস আমাদের কাছে সবকিছু হাতে কলমে প্রশিক্ষণ পাবেন। ম্যানুয়াল মেশিন লাগলে ম্যানুয়াল মেশিন পাবেন, হাইড্রোলিক মেশিন লাগলে হাইড্রোলিক পাবেন, যার যেরকম প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা যারা জুতা তৈরির ব্যবসা করতে আগ্রহী, জুতা তৈরির ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আপনারা সরাসরি এসে দেখে শুনে কথা বলে ব্যবসাটি শুরু করতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।